বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। কাজের ফাঁকে ফাঁকে আজকে আমি আমার ডাইনিং টেবিলটা কিভাবে deep clean করে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সিম্পল ওয়েতে, রেগুলার যেভাবে থাকে আমার টেবিলটা সেভাবেই দেখালাম আর কি। এই যে পুরো টেবিলটা আমি মুছেছি, আর এই সাদা ক্লথ যেটা, এটা আমি পরিষ্কার ধুইনি, এটা একটু পরিষ্কার আছে, ময়লা হয়নি, তেমন একটা নোংরা হয়নি। তাছাড়া এটা ধুইলে দুপুরের সময় খাবার সময় হয়ে গিয়েছে তো এখন শুকাবে না, যেহেতু এটা নিত্য ইউজের জন্য সেজন্য এটা ধুইনি, এমনি মুছে দিয়েছি। আর এটার উপরের ট্রান্সফায়ার ক্লথ র্যাক্সিন যেটা, এটা ধুয়ে সাবান দিয়ে পরিষ্কার করে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলেছি, এজন্য তাড়াতাড়ি এটা শুকিয়ে গিয়েছে, বিছাতে পেরেছি, এটা বিছিয়ে দিয়েছি। এর উপরে সাধারণত আমি কেউ ইউজ করে না আর কি, যে আমি সিম্পল ওয়েতে একটা ক্লথ আমাকে দিতে বাধ্য হয়ে বাধ্য হয়েছি আমি, কারণ এটা একটু মোটা টাইপের। তাছাড়া আমার নিত্য ইউজের জন্য এটা লাগবেই, মোটা, এটা নষ্ট কম হবে, গরমের ভাবটা নিচে কম যাবে, এজন্য এটা দিয়েছি। আর আমি একা মানুষ তো, সব রেডি করে আমি গুছগাছ করে রান্নাবাড়া শেষ করে আমি পাকের ঘরেই রেখে দেই। যে যার মতো করে যখন ঘরে ঢুকে, দুপুরের খাবারটা আমাদের একসাথে করা হয় না, আলাদা আলাদাই আসে সময় অনুযায়ী, যার সময়। আমি তো নির্দিষ্ট সময়ে রান্না শেষ করে ফেলি, তো টেবিলে আয়না সারাক্ষণের জন্য রেখে দেওয়া তো সম্ভব না, এটা দেখতে কেমন দেখাবে পাতিল। তো যখন খাবে তখন আমি গরম করে করে যে যার মতো করে এনে খাওয়াও পরে অনেক সময়, তখন এগুলো বিছানোর জন্য এই স্টিলের এগুলো রেখেছি, এগুলো বিছিয়ে পাতিল, গরম পাতিল রাখা হয়, এজন্য এগুলো গুছিয়ে রেখেছি। আর এগুলো হচ্ছে প্লেট ম্যাটগুলো, যেগুলো আমার নিত্য ইউজের, আমি যা বেড়াতে যাওয়ার আগে এগুলো ধুয়ে শুকিয়ে আমি গুছিয়ে রেখে গিয়েছিলাম। এখন এগুলো আর ধুতে হয়নি, এগুলো নামিয়েছি, নিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের একটা ট্রের উপরে নিত্য ব্যবহার যেগুলো করি সেই গ্লাসগুলো, এই যে এটা তিনজনের জন্য তিনটা গ্লাস, একটা লবণদানি, লবণদানিটা আমি একটা কাচের জারে রেখেছি।
আর গ্লাসগুলো তো এভাবে রেখেছি। পিছনে এই যে একটা গোলাপ ফুলের ফুল তো সবাই পছন্দ করে, সবার প্রিয়, আর আমার তো প্রিয়ই এটা, বিশেষ করে আরও গোলাপ আমার পছন্দের, সেজন্য এটা এখানে আমি সবসময় রাখি এই টেবিলের উপরে। চেয়ারগুলো কাভার ধোয়া হয়েছে, চেয়ারগুলো মুছছি। অনেকখানি সময় ব্যয় হয়ে গিয়েছে আজকে ডাইনিং এরিয়াটা আমি deep clean করে আপাতত এভাবে গুছিয়ে নিয়েছি। আপাতত বলতে আমার সব সময় এভাবেই থাকে, সব সময় এভাবেই থাকে, এজন্য এটা আমার নিত্য কাজের মধ্যে পড়ে দেখে আপনাদের সাথে কাজ করার ফাঁকে ফাঁকে শেয়ার করলাম জিনিসটা। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।